মানুষেরা তাদের শ্বাস প্রশ্বাস প্রক্রিয়ায় বাতাসকে ব্যবহার করে থাকে। কল্পনা করুন, এই পৃথিবীর অধিকাংশ বাতাস যদি বিষাক্ত হয়ে যায়, তাহলে মানুষদের অস্তিত্ব কতদিন টিকে থাকবে? ঠিক তেমনই এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য আমরা কোনো না কোনোভাবে উপার্জন করে থাকি অথবা অন্যের উপার্জনের উপরে নির্ভরশীল হয়ে থাকি। এই পৃথিবীর অধিকাংশ উপার্জনগুলো যদি অবৈধ হয়, এই পৃথিবীর অর্থ ব্যবস্থাও বিষাক্ত হবে। বৈশ্বিক কিংবা দেশীয় প্রেক্ষাপটে এই অবৈধ উপার্জনের কোনো সঠিক পরিসংখ্যান নেই কিংবা অবৈধ উপার্জনকারীদেরও কোনো সঠিক তথ্য নেই। কিন্তু সবচেয়ে সত্য কথা হচ্ছে, আমরা এই অবৈধ উপার্জনকারীদেরকে চিনে থাকি, তারা আমাদের চারপাশে অবস্থান করছে। আমাদের উচিত এই অবৈধ উপার্জনকারীদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা। তাদের অবৈধ উপার্জিত সম্পদ যদি আমাদের সমাজে কোনো কাজে অনুদান হিসেবে দিতে আসে, তা প্রত্যাখ্যান করা, সামাজিকভাবে তাদের বয়কট করা। লক্ষ্য করুন, কোনো বিস্ফোরক দ্রব্য যদি আগুনের সাথে মিলে যায়, তাহলে ওই স্থানটি কিংবা ওই জায়গাটি ধ্বংস করে ফেলে। ঠিক তেমনি আমাদের বৈধ উপার্জনের সাথে যদি অবৈধ উপার্জন মিলে যায়, তাহলে অর্থ ব্যবস্থাকে ধ্বংস করে ফেলে। আমরা যদি আমাদের সমাজকে রক্ষা করতে চাই, আমরা যদি মানবতাকে রক্ষা করতে চাই, তাহলে ওই অবৈধ উপার্জনগুলোকে ধ্বংস করতে হবে, তাদেরকে প্রতিহত করতে হবে। আমরা যদি ওই অবৈধ উপার্জনগুলোকে প্রতিহত করতে পারি, তাহলে মানব এই সভ্যতাকে প্রতিহত করতে পারব।